তোমার সমস্যা কি?
আমার একটা চাকরি দরকার।
না না না, এখানে কোনো চাকরি নেই। এখানে কত লোক আছে, দোকানে ভিড় অনেক, যাও।
ভাই দেন না, ভাই দেন না, আপনার পায়ে ধরি ভাই, কাজটা আমার অনেক দরকার ভাই, কাজটা অনেক দরকার ভাই।
আরে পাগল নাকি, পাও ধরতেছো কেন? না না, এখানে চাকরি নেই, যাও।
কাকা দেখছেন পোলাটা এমন হয় সারাদিন কিছু খাই নাই, কি ক্ষুধার্ত ছিল।
সারাদিন অনেক ঘুরছি, কেউ কাম দেয়নি।
ভালো কাম করছো, আল্লাহ তোমারে দেখবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার একটা কাম দিবেন ভাই?
কাম দিমু, তোমার বয়স কত? তুমি যে এই বয়সে কাম করতে আইছো?
14 বছর ভাই।
বুঝলাম না কিছু। তোমার কেউ নাই?
আছে ভাই, মা বাসায় অসুস্থ ভাই।
বাবা কি করে?
বাপ ভাই বিদেশ থাকে, টাকা পয়সা দেয় না ভাই। দেন না ভাই যে কোনো কাম আমারে
কিন্তু ভাই আমি তো তোমার কাম দিতে পারবো না, কারণ তোমার যে বয়স, এই বয়সে তোমার কামে দেই তাইলে আমি শিশিনদের মামলা খামো ভাই।
দেন না ভাই,
তোমার দিয়ে ঠিকই আমার খারাপ লাগছে, কিন্তু কিছু করার নাই।
দেন ভাই, সমস্যা হইতো না ভাই।
না রে ভাই, আমায় তুমি আর রিকোয়েস্ট করো না, আমার পক্ষে সম্ভব না ভাই। তুমি অন্য কোনো জায়গায় দেখতে পারো, আমি কিছু করতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে ভাই। না অন্য কোথাও যাই, দেখি কাম পাই কিনা।
হাই রে, এরকম পোলা পাইন থুইয়া বাপ থায় বিদেশ, দেয় না টাকা পয়সা, এরম বাপ থাতে না থাই ভালো।
এই মুরব্বি, আপনারা দোকানে রাখছি কি আর লেগা? দেখেন কি কি লাগবো।
বাহ, ডিমের কালারটা তো সেই, চান্স পাইলে একটা মাইরা দিতে হইব।
হ্যাঁ রে জিগাই। ও ভাই
কি খাইবেন? খাইলে বল।
না ভাই, চাকরি লাগবো ভাই।
কি কও, কাস্টমার টাইম তোমার চাকরি লাগবো? লোকের অভাব নাই, আঙ্গো দুই ভাই তো একা 300।
বাসায় মায় অসুস্থ ভাই, দেন না ভাই চাকরি,
দূর উমিয়া, এইসব ইমোশনাল দেখা হয় না তো। এইসব বংচং বহুত দেখছি তোমার মতো মতো পোলা বানায় দান্দা করতে আহে। তোমার মতো এমন বহুত লোক আয় প্রতিদিন চাকরি খোঁজে। মা বাপে মইরা গেছে, এইটা হইছে এইটা হইছে, অ্যাক্সিডেন্ট করছে, আয় আয় ডি কয়।
দেন না ভাই একটা কাজ
যাও যাও অন্যদিক যাও, কাস্টমার টাইম জ্বালায়ও না।
দেন না ভাই,
এই ছেলে, কি হইছে? কি তোমার সমস্যা কি?
আমার একটা চাকরি দরকার
না না না, এখানে কোনো চাকরি নেই। এখানে কত লোক আছে, দোকানে ভিড় অনেক, যাও।
ভাই, দেন না ভাই, দেন না, আপনার পায়ে ধরি ভাই, কাজটা আমার অনেক দরকার ভাই, কাজটা অনেক দরকার ভাই।
আরে পাগল নাকি, পাও ধরতেছো কেন? না না, এখানে চাকরি নেই, যাও।
ভাই আপনার পায়ে ধরি ভাই, দেন না,
না না, এখানে চাকরি হবে না, যাও।
চাকরি দিয়া দাও বাগিনা একটা।
আরে মামা জানেন না এগুলা, বাপ মার অসুস্থতার কথা কয়া চাকরি নেয়, কদিন পরে পলায়। এগুলো টাকা পয়সা চুরি করে জায়গা, চিনি না জানি না, শুধু শুধু ইমোশনাল দেখাও না, কাজ হবে না, যাও।
দেন না ভাই।
না না, অন্যদিকে অন্যদিকে যাও, আর যাও তো। এই তোরা কাজ কর। এই মামা আপনি কাজ করেন, কাস্টমার দোকানে ভরা, এগুলারে খাওয়ান। চিনি না জানি না কইতে আইসে চাকরি দিয়ে দিব মান্তাজি না। এর আগে একটারে দিছি, চুরি করে সব লয়ে পলাইছে, মোবাইল টোবাইল যা ছিল সব লয়ে পলাইছে।
না বাবুর্চি ভালোই রাঁধছে।
ভাই আসসালামু আলাইকুম, আমার একটা কাজ লাগতো, দিবেন?
ওয়ালাইকুম আসসালাম। কাজ লাগবো মানে?
বাসায় মায় অসুস্থ তো ভাই, কাম লাগতো ভাই।
ও তোমার মা অসুস্থ?
হ ভাই,
তোমার বাবা কি করে?
বাবাই বিদেশ থাকে, আমগো কোনো খোঁজ খবর নেয় না।
ও কাকা ওর লইলুমু।
হ্যাঁ লও লও লও, লোকের দরকার আছে।
আচ্ছা একটা কাজ করো, তুমি আপাতত থালা বাসন দাও, তারপর তোমার কাজ বুঝা তুমি।
আচ্ছা ভাই।
সকালে নাস্তা করছো?
না ভাই।
আচ্ছা ওখানে যা বসো। ওই মুসলিম, ওরা নাস্তা দে তো।
অনেক খিদা লাগছিল, খায়া লই।
সারাদিন মনে পোলাটা কিছু খায়নি। কাকা দেখছেন, পোলাটা মনে হয় সারাদিন কিছু খায় নাই, কি ক্ষুধার্ত ছিল।
সারাদিন অনেক ঘুরছি, কেউ কাম দেয় নাই।
ভালো কাম করছো, আল্লাহ তোমারে দেখবো।
ভালো মতো থাল বাসন ধুই, মালিক খুশি থাকলে আমার চাকরিতে রাখবো।
দেখি তো পোলাটা ঠিক মতো কাজকাম করতেছে কিনা। মেহেদি, কাজ কাম ঠিক মতো করতেছে তো?
জি ভাই। হ্যাঁ ভাই।
তোমারও তো কাজে নিলাম রে ভাই, কিন্তু তোমার তো কোনো কিছুই আমি জানলাম না। কোথা থেকে আইলা, তোমার বাড়ি ঘর কই, কিছুই তো জানলাম না। লেখাপড়া করো না তুমি?
না ভাই,
কেন?
আমি আগে স্কুলে পড়তাম, মায় অসুস্থ তো এখন আর পড়ি না ভাই।
আচ্ছা শোনো, বিকালবেলা প্রত্যেক দিন বাসা যাবে গা, 2 ঘন্টা আগে যায় লেখাপড়া করবা। আর তোমার স্কুলের বেতন, তোমার যাবতীয় খরচাপাতি সব আমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তুমি শুধু কাজের ফাঁকে মনোযোগ দিয়ে লেখাপড়া করো। এইগুলা করে তো তুমি কোনোদিন জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না, বুঝো নাই? শোনো, তোমার ভাইয়া যেহেতু আশেপাশে, তুমি লেখাপড়া করবা, তারপর তুমি তোমার মার জন্য এই কাজ করতেছো করো, সমস্যা নেই, আমি তোমার পাশে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাজ করো, আমি ওদিকে গেলাম।
না ঠিক মতো কাজ করি, মালিকে তো কইলো আমার পড়ালেখা করাইবো।
পিতামাতার অসুস্থতার সময় সন্তানকে সংসারে হাল ধরতে হয়। অনেক সন্তানই রয়েছে মা বাবার কষ্ট সইতে পারে না। গাইস, ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন প্লিজ।